মানুষের উপর থেকে যেমন বোঝা যায় না যে মানুষটা কেমন, তেমনি এই জাজিমের অবস্থাও হয়েছে। দেখেন, উপর থেকে বোঝাই যাচ্ছিল না যে জাজিমটার ভিতরে এই অবস্থা হয়ে গেছে। আসসালামু আলাইকুম, আমি সাতুলের কুঁড়েঘর থেকে আপনাদের সাতুল আপু নতুন আরও একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সাথে চলে আসলাম। তো দেখেন আমার জাজিমটার কি অবস্থা করে দিছে উলি পোকায়। তো হচ্ছে এইভাবে যে উলি পোকা উঠে যে জাজিমের অবস্থা এরকম হয়ে গেছে তো বুঝতেই পারিনি, কারণ উপরটা একদম মনে হয়েছে যে ভালো। তো আজকে তো দেখা যাচ্ছে ঘরটর পরিষ্কার করতে গিয়ে দেখলাম যে এই অবস্থা হয়ে গেছে। তো আর কি জাজিমটা এর জন্য বাইরে বের করে রাখলাম, আর দুইটা তোষক লেসে তারপরে খাটের উপর বিছাই দিলাম। আর এইদিকে আর কি যে পুরনো জিনিসপত্রগুলো ছিল ওইগুলো আর কি বিক্রি করলাম। বিক্রি করার পরে দেখেন ভালোই টাকা পেয়েছি, এদিকে প্রায় 700 টাকার মতো হয়েছে। তো পুরাতন জিনিস ঘরে না রাখাই ভালো, পুরাতন জিনিসপত্র সব বিক্রি করে দিলাম। আর এদিকে আর কি আজকে অনেক কাজকর্ম করলাম, কারণ ঈদ এসে গেছে, ঈদের আগে সব আর কি কাজকর্ম গুছিয়ে রাখতে হয়। তো এই যে এদিকে আর কি আমার শাশুড়ি আজকে রান্না করলো। তো এই মাছটা আর কি আজকে ঝোল ঝোল মাছ খাবো না, এর জন্য আর কি সে আর কি এই সব মশলা মেখে তারপরে মাছটা তেলের মধ্যে ছেড়ে দিছে, আর কোনো পানি দেয়নি। তো এই রেসিপিটা আপনাদের দেখাতে পারিনি, আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ অনেক কাজে ব্যস্ত ছিলাম এর জন্য। তো যাই হোক, এদিকে আর কি দেখেন এই যে কালকে যে কাপড় চোপড়গুলো আমি ধুয়ে রাখছিলাম সেগুলো আর কি শুকাই গেছে, ওইগুলো আর কি আনলাম। আনার পরে এগুলোও গুছাতে হবে। আবার এদিকে আজকে যেগুলো ধুয়ে রাখছি সেগুলো আবার রোদ দিতে হবে। মানে একটার পর একটা কাজ আছেই, এ কয়দিন আর কোনো শান্তি নেই। তো আজকে রাতে তো মনে হয় নামাজ আছে, তো যাই হোক আপনারা সবাই নামাজ পড়বেন আর আমাদের সবার জন্য সবাই দোয়া করবেন। আর এদিকে এই যে মুরগিগুলো এসে পড়ছে, তো কাজ করতে যেয়েও শান্তি নেই ওদের জন্য। তো ভাবলাম যে ওদেরকে খাঁচার মধ্যে বেঁধে ফেলি, কারণ প্রায় আসরে আজান দিয়ে দিছে। তো এই যে ওদেরকে এইভাবে ঢুকানো হয়, চাল দিলে ওরা সুন্দর মতো ঢুকে যায়, ওদেরকে আর কি কোনো সমস্যা হয় না খাঁচার মধ্যে ঢুকাতে। তো এই তো এদিকে আর কি হাঁস মুরগি সব উঠাতে হবে। যতই কাজকর্ম থাকুক, সব কিছু থাকুক, রুটিন মতো যেসব কাজ আছে সেগুলো তো করতেই হয়।
আর এদিকে হাঁসও এসে গেছে। আজকে আমার ছেলেটা আর কি একটা কাণ্ড করে বসছে, কারণ হাঁসকে যে পাত্রে আর কি খাবার দিই সে খাবারের পাত্রটা আর কি ও ভেঙে ফেলছে। আর ওদিকে আর কি একটা হাঁস, যে হাঁসটা আর কি মাশাআল্লাহ অনেক দিন ধরেই ডিম পাড়তেছিল, লাস্টে যে হাঁসটা আনছিল আমাদের, তো সেই হাঁসটা আজকে আর ডিম পাড়ে নাই। তো আজকে দেখলাম যে ও মনে হয় উমে বসার জন্য আর কি প্রস্তুত হচ্ছে। তো উমে বসার জন্য প্রস্তুত হলেও লাভ নাই, কারণ আমরা তো মুরগির সাথে আর কি হাঁসের ডিমগুলো উম দিছি। তো আর কি ও এই হাঁসটাকে আটকায় রাখছে এজন্য। তো এই যে যে কাপড় চোপড়গুলো ধুইছিলাম সেগুলো আর কি রোদে দিয়ে দিলাম। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।